ভাই অকল, বুজুর্গ অকল, কেউররে ই জমিনো ফালাইবার মানু নাই। ভদ্রলোক, আপনার ইন্টারভিউ আরম্ভ অইছে। আপনার ইন্টারভিউর মধ্যে ইন্টারভিউ মাস্টরে আপনার প্রশ্ন করা আরম্ভ করলা। মনে করিলাও তুমারে প্রশ্ন করিয়ার, একটা নৌকার মাঝে আরোহী পাঁচজন। এখন নৌকার মাঝে পানি উঠা আরম্ভ করছে। মাঝি বেটাকে ডাক দিয়া কওয়া আরম্ভ করলো, "নৌকার মানুষ কমাও, আনায় সব মরবায়। নৌকাত তাই মানুষ কমাও, আনায় সব মরবায়। এখন তুমি নৌকার মাঝে তাই কারে ফালাইবায়? ই নৌকার মাঝে তুমার বাপ, নৌকাত তুমার মা, নৌকাত তুমার আপনার ভাই, নৌকাত তুমার ছেলে, নৌকাত তুমার স্বামী। তুমার স্বামী, তুমার ছেলে, তুমার ভাই, তুমার মাই, তুমার বাবা, পাঁচজন মানুষ নৌকাত, তুমি সহ ছয়জন। এখন নৌকা ডুবি যার, মাঝি বেটায় কয়, নৌকাত তাই মানুষ কমাও, আনায় ডুবিয়া মরবায়। তুমি এখন একজন মানুষ কমাইবার লাগি অর্ডার করলাম, কারে কমাইবায়? একজন কমাইতে লাগবো।" বুলে, "না, আমার তো কমাইবার নাই, সব আমার আপন, ভাইও আপন, মাইও আপন, বাবাও আপন, ছেলেও আপন, স্বামীও আপন, ইনো আমার পর কেউ নাই, আমি কেউরে ফালাইতাম পারতাম নায়।" বুলে, "ফালাইতেই লাগবো, না সব মরবায়, একজন ফালানি লাগবো।" চিন্তা করিয়া কান্দি কান্দি মেয়েটায় কইল, "ইন্টারভিউ তো দেওয়াত আইছি, আপনার ইন্টারভিউত পাস করা লাগবো।" কত সময় চিন্তা করিয়া কইল, "আমি আমার ভাইরে পানিত ফালাই দিলাম, মনে করো নৌকা বাঁচউক।" বলে, "দোয়াই আল্লাহর, ভাইরে কিলা ফালাইলায়?" আরে ভাই তো আপন হয় না, এক গৃহে বাস, আর বইন তো আপন হয় না, পরার গৃহে বাস। আল্লায় ফরমাইলা কুরআনে, আশিকের দিদার মিলে মুর্শিদের ধিয়ানে। ভাই ফালাইলায় কেমনে? বলে, ভাই এক মায়ের পেট তাই জন্ম নিছি, ঠিক আছে, তবে যখন বইনর বিয়া শাদী অই যায়, কয়েকদিন ভাইয়ে খোঁজ খবর করে, বইন যদি কারণবশত স্থায়ীভাবে ভাইয়ের কান্দা লইতো চায়, স্বামী হারা বা মারা যাওয়ার ফলে, তা অইলে কয়েকদিন বাদে ভাইয়ে আর বইনরে ভালোবাসে না, সেপারেট করি দে। অতার লাগি দেখলাম, ই সারার মাঝে দূরবর্তী কুটুম ভাই, অউ ভাইরে আমি পানিত ফালাইলাম। বলে, ঠিক আছে। এখন খেওয়ানি বেটায় ডাকিয়া কর, মাঝি বেটায়, আরো একজন নৌকা তাই কমাও, নতুবা নাও ডুবিবো, এখন তুমি কারে ফালাইবায়? ভাই তো ফালাই দিছো, এখন আরেকজন ফালাইতে কারে ফালাইবায়? বলে, স্যার, আর তো আমার ফালাইবার নাই, একজন আমার জন্মদাতা মা, একজন জন্মদাতা বাবা, একজন আমার নিজর ঔরস সন্তান আমার ছেলে, একজন আমার জীবন সঙ্গিনী, আমার জীবনর অর্ধাংশ আমার স্বামী। এখন তো আর আমার বলার নাই, ফালাইবার ব্যবস্থা নাই। বলে, ফালাইতেই লাগবো, ফালাও একজন। বলে, তা অইলে আমি আমার বাবারে ফালাই দিলাম, আমার বাপরে ফালাই দিলাম। আল্লাহর দুই আশ্চর্য বেলা, যার ঔরসে জন্ম নিলা তারে ফালাইলা কিলা? বলে, মায়েরে মা বাপ আপন হয় না জনমের দাতা, আর পীর মুর্শিদ আপন হয় না, কয় না মর্ম কথা, আল্লায় ফরমাইলা কোরআনে।
আশিকের দিদার মিলে মুর্শিদের দিয়ানে। মা বাপ আপন নায়। যতদিন পর্যন্ত মেয়ে সন্তান বিয়া শাদী অয় না, মা বাপ আপন থাকে। যেই বিয়া শাদী অই যায়, আস্তে আস্তে মেয়ে বাবার বাড়ি আইলে পয়লা বাপর কিছু বুরা লাগে, এর বাদে আস্তে আস্তে মারও লাগে। 2-4 বছর বাপর বাড়ি আইয়া রওয়ার বাদে মা বাবায় আর খিয়াল করে না, পৃথক চুলা সেপারেট করি দে। অতার লাগি দেখলাম ইনো আমার ঘনিষ্ঠর মাঝে তুড়া হরাই লইয়া থাকলা বাবা, বাবারে খালো ফালাইলাম। বুঝছি। এখন ফিরিয়া খেওয়ানি বেটায় ডাকিয়া কর, "মা, আপনার মানু আরো কমাও, নতুবা নাও ডুবিব। কারে ফালাইবায়?" বলে, "স্যার, আর তো ফালাইবার নাই। এইন আমার মা তান পেটো ফুতিয়া আইছি, এইন আমার ছেলে তানে আমার পেটো লইছি, এইন আমার স্বামী জীবনর অর্ধ অংশ বানাইছি, আর তো নাই।" বলে, "ফালাইতেই লাগবো না, নাও ডুবিব।" বলে, "তা অইলে মাইরে ছাড়ি দিলাম নদীত।" মাইয়ে অতদিন পর্যন্ত মেয়েরে ভালোবাসইন, যতদিন বিয়া অইছে না। বিয়ার বাদে নাইওর আইলে বালা পাইন। স্থায়ীভাবে যখন মেয়ে আইয়া বাপর বাড়ি বসতি করিলায়, তখন আস্তে আস্তে মাইয়েও লগ ছাড়ি দেইন, তার লাগি মাই ফালাই দিলাম। বুঝছি। এখন খেওয়ানি বেটায় ডাকিয়া কর, আপনার কি? বলে, "নৌকা থাকি মানু আরো কমাও, নায় নাও ডুবিব। কারে ফালাইবায়?" বলে, "স্যার, আর তো নাই, আমার ছেলে আর আমার স্বামী, এখন আমার ঘরো হামাই গেছি, অত সময় বারে আছলাম, এখন আইছি ঘরো।" দুনিয়ার মানুষ লক্ষ্য করো, মা, বাপ, ভাই, বইন সব অইয়া থাকলা বারা, মেয়ের লাগি, ফুড়ির লাগি, বউর লাগি, বাপর বাড়ির সবজন বারা মানুষ, ঘরো নাই, তুমার ঘরর কে? তাই এখন দেখার ইন্টারভিউ দেরি। মেয়েটারে এখন জিজ্ঞাসা করা অইলো, "তুমার ঘরর মানুষ কে?" বলে, "তো আমার ছেলে আর আমার স্বামী।" বাপে ফুড়ি বিন বাসতো পারে, মায়ে আপনার মেয়েরে বিন বাসিতো পারে, ভাইয়ে বইনরে বিন বাসিতো পারে, সন্তানে আর স্বামীয়ে কখন তার মারে আর আপনার স্ত্রীরে বিন বাসতো পারে না। এর কারণে আমি নিজর ঘরো আই গেছি, আর ফালাইতাম পারিয়ার না। বলে, "ফালাইতেই লাগবো, ফালাইতেই লাগবো, না ফালাইলে নাও ডুবিব।" বলে, "তা অইলে স্যার, আমার স্কুলর ছেলে পানিত তুড়াই দিলাম, পানিত ফালাই দিলাম ছেলে।" আল্লাহ দই, নিজর ঔরস সন্তান, এত কষ্ট লালন পালন, এত কষ্ট আপনার জন্ম, কিভাবে তুমার ইয়ে মানলো, মায়ায় দয়ায় মানলো, ছেলেরে পানির মাঝে ফালানি? বলে, "মাহে আমার স্যার, ছেলে অতদিন মা বাপর আপন থাকে, যতদিন বিয়া করে না। যেই মাত্র বিয়া শাদী করিলায়, তখন আপনার ছেলেও মা বাপ ফালাইয়া বউ লইয়া হরি যায়। মাই হরলা মেয়ে থইয়া, বাপ হরলা মেয়ে থইয়া, ভাই হরলো বইন থইয়া। যখন আপনার ছেলে বিয়া শাদী করিলায়, তখন হেও তার মা থইয়া বউ লইয়া হরি যায়। তাই আমি চিন্তা করলাম, ছেলেও আমার নায়, অউ আমি ছেলেও ফালাই দিলাম।" বুলে, এখন কেওয়ানিয়ে ডাকিয়া কর, "আরো মানু কমাও, না হয় নৌকা ডুবিবো।" বুলে, "স্যার, আর আপনার আল্লার দোয়াই দি কইয়ার আর পারছি না, একমাত্র আমার স্বামী আর আমি। এখন স্বামী মরলে আমি বেকামায়া, আমি মরলে স্বামী বেকামায়া, আমরার সংসার জীবন নষ্ট অইযিবো, তাই চাহে চাকরি অউক আর চাহে না, আর ফালাইবার গুঞ্জাইশ নাই। অতার লাগি সুযোগ অইয়া থাকলো, স্বামীর সংসার যতদিন ধরিয়া কুনু মহিলায় রাখবো, হড়িরে হড়ি ভাবতো নায়, মাই ভাবিবো, শ্বশুররে শ্বশুর ভাবতো নায়, বাবা ভাবিবো, দেওররে আপনার দেওর ভাবতো নায়, ছোট ভাই ভাবিবো। যতদিন পর্যন্ত নন্দরে আপনার কি বুলে ননদ ভাবতো নায়, আপনার বইন ভাবিবো, ততদিন পর্যন্ত তাইর স্বামীর রিজেকও বাড়িবো, রুজিও বাড়িবো, ইজ্জতও বাড়িবো, সুখও বাড়িবো, শান্তিও বাড়িবো। ইহার তককে আওলাদ পাইলে ই আওলাদর কাছ থাকি মায়ে আপনার বাপে স্বামী আর স্ত্রী দুইজনে খেদমত পাইবো। আল্লাহ পাকের শাহী দরবারো আকুলভাবে আবেদন করি আপনারারে আমারে প্রত্যেকরে সংসার সুখী আল্লাহর জাতে সুখী করিয়া দেউক্কা। শাইরে ফরমাইছইন, সংসার সুখী হয় রমণীর গুণে, সংসারো সুখ হয় বউর গুণে। বউ বালা সংসারো সুখ আছে, বউ বালা নাই ই সংসারর মাঝে সুখ নাই। আল্লাহ পাকর শাহী দরবারো আবারও আবেদন করছি, ইমান এতেকাদর সাথে সঠিক শরীয়ত নিয়ম মতে জীবনটা ব্যবহার করিয়া ইমানর দৌলত দিয়া আল্লায় জমিন তাই বিদায় দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، والصلاة على النبي الكريم. اللهم ربنا تقبل دعانا كما تقبلت من عبادك الصالحين. اللهم افتح لنا بالخير واختم لنا بالخير واجعل عواقب أمورنا بالخير. بيدك الخير إنك على كل شيء قدير. اللهم اجعلنا من المقبولين والتوابين والصالحين والصابرين والصادقين والشاكرين والتائبين والعابدين. إياك نعبد وإياك نستعين. هو الله المستعان وهو أرحم الراحمين. রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, কিছুটা সময় আলোচনা করিয়া, টুটাফাটা জবানে তুমার শুকরিয়া আদায় করিয়া, নবীর উপরে দুরুদ পড়িয়া, জিন্দেগির গুনার উপরে শর্মিন্দা অইয়া তওবা করিয়া, ক্ষমার আশায় দয়ার দরবারো হাতরে জুড়ছি, ইয়া আল্লাহ। দয়া মায়া ফজল করম বেইন্তেহা দি আমরা হাজিরিনরে কবুল ফরমাও। আমরার পক্ষ থাকি লক্ষ কোটি দুরুদ সালাম রওজায়ে পাক মদিনায়ে তৈয়বায় পৌঁছাই দেও। দয়াল নবীজির মওলা আরহামুর রাহিমিন দরজাতরে হাজার কোটি গুণ বুলন্দ করিয়া দেও। বিলখুসুস আজকের ই জলসাখানরে কবুল ফরমাও। আনেওয়ালা, খনেওয়ালা, দান খয়রাত করনেওয়ালা, সাহায্য সহযোগিতা রাখনেওয়ালা, আয়োজন করনেওয়ালা তামামরে তুমার রহমত দি মওলা আরহামুর রাহিমিন কবুল করো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আজকের ই জলসার ওসিলায় ই আতরাফর মুর্দেগানরে তুমার দয়া দি মাফ করিয়া দেও।
ই জলসার ওসিলায় জলসা পরিচালনা কমিটির যুবক ভাই অকলর জীবনরে রহমত দি রোশন করিয়া দেও। রব্বুল আলামিন, আমরা যাইন যে সমস্যার মাঝে আছি, তুমার রহমত দি আমরার হর কঠিনতারে আসানি দি বদলিয়া দেও। আমরার রুহানি, জিসমানি, কলবানি বিমারাতরে তুমার রহমত দি শিফা করিয়া দেও। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, গুনার সববে জমিনো কান্দাইও না, মরণে আটকাইও না, কবরে জাহান্নামর আগুন দি জ্বালাইও না, সিরাত মিজানে দুজখো ফালাইও না, আরশর ছায়াত তাই হরাইও না, তুমার হাবিবর শাফাআত তাই মাহরুম বানাইও না, হিসাব কিতাব আমরার কঠিন করিও না। জীবন যতদিন আছে, ইমান ও ইসলাম, ইয়াকিন ও ইখলাস, সেহত ও সালামত, রহমত ও বরকত তরিতে কায়েম রাখিও। আর যেদিন তুমার মন সইব জমিন তাই মিটাইলিতায়, দিদারে মুস্তফার মাধ্যমে খাতেমা বিল খৈর নসিব ফরমাইও। ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
10টা মিনিট বইলে বইতে আইছো নি?